হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব কাঁচকি মাছের শুটকি দিয়ে কলমি শাক ভাজি। কখনও কি কাঁচকি মাছের শুটকি দিয়ে কলমি শাক ভাজি করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আমার রেসিপিটা ফলো করে কিন্তু করতে পারেন। ভীষণ মজার একটা রেসিপি কিন্তু কাঁচকি মাছের শুটকি দিয়ে কলমি শাক ভাজি। তো এখানে কিন্তু আমি কলমি শাকগুলো নিয়ে নিলাম। কলমি শাকগুলো কিন্তু নিয়ে এখন আমি এই কলমি শাকটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে একবারে কিচি কিচি করে কেটে নিব। আপনারাও আপনাদের সুবিধা অনুযায়ী বটি বা ছুরি দিয়ে কিন্তু এটাকে একবারে কিচি কিচি করে কিন্তু কেটে নেবেন। তো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি কি করছি, একটা জালির মধ্যে কিন্তু ঝরিয়ে দিচ্ছি। এবারে এখানে কিন্তু আমি একবারে কিচি কিচি করে কেটে নিয়েছি। কেটে তারপর কিন্তু আমি একটা জালির মধ্যে ঝরা দিয়েছি, নিচ থেকে আমার পানিটা পড়ে যাবে তাই। তো আমি কিন্তু কাঁচকি মাছের শুটকি দিয়েই কিন্তু আজকে আমি এই কলমি শাকটা ভাজি করব। এখানে কিন্তু আমি কাঁচকি মাছের শুটকি নিয়েছি পরিমাণ মতো। তো এখানে শাকও কিন্তু আমি পরিমাণ মতো নিয়ে নিয়ে এলাম। ভীষণ মজার একটা রেসিপি। তো এখানে আমি পরিমাণ মতো কাঁচকি মাছের শুটকিটা নিয়ে নিলাম। দেখেন এখন অল্প করে পরিমাণ মতো শুটকি নিয়ে এখন আমি কি করব, এই শুটকিটাকে হালকা করে কিন্তু একটু ভেজে নিব। আমি হালকা করে ভেজে নিব। এর মধ্যে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটাকে আমি হালকা গরম করে এখন চুলার আঁচটাকে মিডিয়াম করে কিন্তু আমি শুটকিটাকে এক থেকে দুই মিনিট হালকা করে একটু ভেজে নিব। তো এদিকে কিন্তু এক থেকে দুই মিনিট করে হালকা করে একটু ভেজে নিয়ে আমি কিন্তু কাঁচকি মাছের শুটকিটাকে কী করবো, ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব। আমি কিন্তু আগে শুটকিটাকে একটু ভেজে নিয়েছি, তারপর কিন্তু আমি এখন কাঁচকি মাছটাকে কি করব, ভালো মতো ধুয়ে নিব। না হলে কিন্তু অনেক সময় এই কাঁচকি মাছের মধ্যে কিন্তু ময়লা থাকে, একটু ভালো করে কিন্তু ধুয়ে নিব। এখানে কিন্তু আমার কাঁচকি মাছটা মিডিয়াম আঁচে এক থেকে দুই মিনিট কিন্তু আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। ভেজে এখন আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন এখানে আমি কাঁচকি মাছটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন এর মধ্যেই আমি কি করব, চুলায় কিন্তু একটা প্যান বসিয়ে দিব আমি রান্নার জন্য। এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে পরিমাণ মতো তেল দিয়ে, সাদা তেল দিয়ে আমি কিন্তু মিডিয়াম আঁচ করে তেলটাকে একটু গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এখন আমি কি করছি, এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন শাক ভাজিতে। আমি পেঁয়াজটা কিন্তু একটু বেশি দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিয়ে পেঁয়াজটাকে আমি কি করব, হালকা করে এক থেকে দুই মিনিট ভেজে নিব।
এদিকে কিন্তু আমি এক থেকে দুই মিনিট হালকা করে একটু ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে। এদিকে দেখেন আমার পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। তো এর মধ্যেই আমি তিনটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচটা দিয়ে আমি হালকা করে আবার একটু নেড়ে দিলাম, নেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রেখেছি, মিডিয়াম করে না রাখলে কিন্তু অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আগে থাকতে যে আমি কাঁচকি মাছটা ধুয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেই কাঁচকি মাছটা কি করব এখন আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিব, মানে পেঁয়াজের মধ্যে কিন্তু কাঁচকি মাছটা আমি আগে দিয়ে দিব। তো এখানে কিন্তু কাঁচকি মাছটা আমি দিয়ে দিলাম। কাঁচকি মাছটা দিয়ে আমি আবারও কিন্তু এক থেকে দুই দুই মিনিট হালকা করে একটু ভাজা ভাজা করে নিব এই তেলের সাথে। তেলের সাথে ভাজা ভাজা করে নেওয়ার পর তারপর যা যা আমার মশলা লাগবে সব আমি এক এক করে অ্যাড করে দিব। এখানে পরিমাণ মতো আমি লবণ অ্যাড করে দিলাম। পরিমাণ মতো লবণ অ্যাড করার পর এখন আমি এখানে দিব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা। আমি কিন্তু সব হাফ চামচ করে অ্যাড করছি। তারপর হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর দিব হাফ চামচ মরিচের গুঁড়ো। এভাবে আমি হাফ চামচ করে হালকা করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি তেলের সাথে, চুলার আঁচটা মিডিয়াম রেখে। এখন কিন্তু এর মধ্যে আমি হালকা করে একটু পানি অ্যাড করব, কারণ মশলাটা আমার কষা লাগবে তাই। তো মশলাটা কষার জন্য কিন্তু আমি পরিমাণ মতো এর মধ্যে একটু পানি অ্যাড করে দিলাম। এখন আমি মশলাটাকে কী করব, ভালো করে একটু কষে নিব আদা রসুনের গন্ধটা কিন্তু যাওয়ার জন্য। তো চুলার আঁচটাকে এখন আমি হালকা করে একটু বাড়িয়ে দিয়ে পানিটাকে আমি একটু শুকিয়ে নিয়ে পেঁয়াজটাকে আমি একদম ভাজা ভাজা করে নিব। কিন্তু এদিকে কিন্তু আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন মশলাটা। তো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যেই কিন্তু আগে থাকতে যে আমি শাকগুলো একবারে কিচি কিচি করে কেটে রেখেছিলাম, সেই শাকগুলো কিন্তু আমি এই মশলার মধ্যে কি করব, দিয়ে দিব। আর এই এইভাবে কলমি শাক কাঁচকি মাছের শুটকি দিয়ে যদি রান্না করে খান, নিমিষেই কিন্তু এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। সত্যি বলছি, খুব মজার একটা রেসিপি। এখন শাকগুলো দিয়ে আমি কি করব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তিন থেকে চার মিনিট। তো চার মিনিট পর ফিরে আসছি। চুলা আঁচটাকে আমি কি করলাম, একটু হালকা করে মিডিয়াম আঁচে রেখে দিলাম। তো মিডিয়াম আঁচে রেখে দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট পর ফিরে আসছি। ফিরে এসে আমি কি করব, হালকা করে একটু নেড়ে দিব, মানে একটু মশলাটাকে কি করব, এই শাকের সাথে মিশিয়ে দিব।
শাকটাকে কিন্তু আমি ভালো করে কি করছি, মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখেন মিশিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট। আমার কিন্তু কোনো প্রকার পানি আমি অ্যাড করিনি, শাকের থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়েই কিন্তু আমি আজকে এই কলমি শাকটা কিন্তু একবারে পুরোপুরি রান্না করে নিচ্ছি। তো এখানে ভালো করে মিশিয়ে দিয়েছি। দেখেন মিশিয়ে দিয়ে এখন আমি কি করব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর কিন্তু ফিরে আসব। এইভাবে যদি কলমি শাক রান্না করে খান যে কেউ খুব পছন্দ করে কিন্তু খাবে, সত্যি বলছি। তো এখানে কিন্তু আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর কিন্তু ফিরে আসছি। তো এখানে কিন্তু পাঁচ মিনিট পর ফিরে এসে দেখছি আমার শাকটা কিন্তু অনেকটা হয়ে গেছে আর অনেকটা পানি শুকিয়ে গেছে। দেখেন পানিও শুকিয়ে গেছে। আমি কিন্তু আর ঢাকনা দিয়ে কি করব, ঢাকবো না। এভাবেই আমি হালকা করে একটু ভাজা ভাজা করে নিব, চুলার আঁচটাকে মিডিয়াম করে। দেখেন আমার কোনো প্রকার কিন্তু পানি নেই। তো এভাবে আমি এখন কি করব, একবারে ভাজা ভাজা করে নিব। তো একবারে ভাজা ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন না প্লিজ একটা করে লাইক একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে কিন্তু দেখেন আমি কিন্তু অনেকটা ভাজা ভাজা করে নিচ্ছি। একটু শাকটাকে ভাজা ভাজা করে নেবেন, তাহলে দেখবেন খেতে আরও বেশি টেস্টি লাগে। তো এখানে কিন্তু দেখেন কলমি শাক দিয়ে কাঁচকি মাছের শুটকির ভাজির রেসিপিটা কিন্তু আমার হয়ে গেছে পুরোপুরি। দেখেন আমি কিন্তু একবারে ভাজা ভাজা করে নিয়েছি, কোনো প্রকার পানি নেই। যেই পানি ছিল শাকের থেকে সেই পানিটা দিয়েই কিন্তু আমি শাকটা আজকে পুরোপুরি রান্না করে নিয়েছি। এখন আমি কি করব, সুন্দর মতো কি করব, পরিবেশন করে দিব। এইভাবে যদি কাঁচকি মাছের শুটকি দিয়ে কলমি শাক ভাজি করা যায় কেমন হয়, দারুণ না? সত্যি দারুণ একটা মজার রেসিপি। এইভাবে যদি ভাজি করে না খান, আমার রেসিপিটা ফলো করে কিন্তু করতে পারেন, তাহলে কিন্তু খুবই সহজভাবেই কিন্তু আজকের আমি এই রেসিপিটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো সহজভাবে করেছি, অবশ্যই বাসায় কিন্তু এভাবে করে খেতে পারেন। সত্যি বলছি দারুণ একটা মজার ভাজির রেসিপি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। কিন্তু এখনও যারা আমার রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, অন্য এক সময় অন্য একটা রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।